কেমনে কেমনে দেখা হয়ে গেল? হ্যাঁ, নেটওয়ার্ক নাই ফেটওয়ার্ক নাই, কেমনে কেমনে দেখা গেল? ও কাকা, কিরাম করে দেখা হয়ে গেল কোন দিন?
জি আপনার ওই আল্লাহর রহমতে,
হ্যালো,
এত রহমতের জায়গাটা সুন্দরবন তো, এটা তো রহমতের জায়গা।
এনে খালি দুইজন নাই আর কি, নাকি?
জি, আমাদের টোটাল তেজ্য করে দিছে, আমাদের পরিচয়ও দেয় না। ওই যে এনে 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 কয় আমরা বলে সব আমলিগের লোক, সে বলে জমাত।
কে জমাত, কে নেতা না কর্মী?
এই মহিষ শেখ সে তো কর্মী।
খয়রা মাছের শুটকি। হ্যাঁ,
বাইরে পাই আমরা খুব স্বস্তি, খুব খুশি আমরা সবাই ভাই খুশি।
খুশি।
আমাদের ভাই মহসিন ভাই যদি আসতে আরো আমরা খুশি হতাম ভাই।
হ্যাঁ, চা কিছু দেবো স্যার?
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Monirul Islam. আমরা এসেছি দুবলার চর, এসেছি সুন্দরবনে। সুন্দরবনের একটা বিলাসী ট্যুর দিচ্ছি এবার। আসলে এই বিলাসী ট্যুর দিচ্ছি আমার পেছনে দাঁড়ানো এমভি ক্রাউন নামের একটা ক্রুজ শিপে। তো আমরা সেটার জন্য আজকে যা যা করেছি, আমরা রাতে ঢাকা থেকে রওনা দিয়ে আমরা ভোরে পৌঁছেছি খুলনা। তারপরে আমরা জাহাজে উঠলাম, আমরা হাড়বাড়িয়া গেলাম, আমরা হিরন পয়েন্টের একটা কর্নার ধরে আমরা সরাসরি চলে আসলাম দুবলার চরে। আর এই দুবলার চরে আমরা দেখাবো এই সুন্দরবনের এই দুবলার চরের শুটকিপল্লীর জীবনযাপন দেখাবো। আমরা এখানে এই বিলাসী ট্যুর যে জন্য বললাম যে কি কি করেছি এটার মধ্যে পুরোটা থাকছে আপনাদের জন্য। ওমর ভাইয়ের পাশে আমার সিট। হ্যালো ওমর ভাই। আমরা পৌঁছে গেলাম খুলনার এই যে এই ঘাটে, খুলনা ফেরিঘাট না এটা ঠিক, এটা বিআইডব্লিউটিএ ঘাট বলে। এখান থেকে আমরা ট্রলারে করে এই যে আমাদের লঞ্চগুলো দাঁড়ায় আছে, যদিও এইটা না, পাশে দাঁড়ায় আছে, আমরা সেখানে যাব। শুরু হলো আমাদের জার্নি সুন্দরবনে the crown cruise শিপে। শিপের উপরের তলাটা এমন, জাহাজের ভেতরটা খুবই সুন্দর, পরিপাটি সাজানো। আর এই হচ্ছে আমার রুম। ওমর ভাই আসলাম। আমার রুমের মধ্যে আমাদের এই যে ওমর ভাই, এই হচ্ছে রুম, তিনজনের রুম আর কি। ভোর হয়ে গেছে। জোস, কি সুন্দর একটা আবহাওয়া। রুম থেকে এটা হচ্ছে ভিউ।
সুন্দরবনটা তাইলে না জানি কত সুন্দর দেখা যাবে। চলে এসছি আমরা রুমে আছি ওমর ভাই, সময় টিভির।
Good morning.
আমরা রুমে আছি ইশতিয়াক ইমন,
Hello everyone, hello.
রাশিয়ার এজেন্ট বিখ্যাত।
জি জি জি, সুন্দরবনের এজেন্ট। এখন আমি সুন্দরবনের এজেন্ট, নো বান্দরবন।
আমরা তিনজনের রুম, এই তিনজনের রুমে তো ব্যাপক, একজনের মাচার উপর উঠাই দিছে বাইরে। হ্যাঁ,
বাইকে বলছি কি উপরে থেকে এনজয় করেন।
এনজয়। এটা হচ্ছে জাহাজের একদম উপরের ভাগ। জোস। আহা,
ভালোই ছিলাম, এখন
রূপসা ব্রিজের বা খানজাহান আলী সেতুর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা আগাই চলছি। আর এটা হচ্ছে ক্রাউনশিপের একদম সামনের ভাগ। আচ্ছা, তো এমভি এই যে দি ক্রাউন ক্রুজ শিপের এইটা হচ্ছে পেছনের অংশ, এখানে এটা সুইমিং পুল। ইশতিয়াক ইমন, কেমন লাগছে?
ওয়াও, দারুণ দারুণ, এক কথায় দারুণ।
দারুণ লাগছে না? Thank you. আর এইটা হচ্ছে ডাইনিং রুম। তা আমাদের ভাই ব্রাদাররা সবাই বেশ মজা করে চা কফি খাচ্ছে, আড্ডা দিচ্ছে। আর রূপসা নদীতে এখনো আছি। রূপসা নদীর এই ভিউটা ও জোস। সো এই শিপের একটা মজার ইয়ে হলো আনলিমিটেড চা কফি। ভাই কি খাচ্ছেন ভাই? Black coffee. Black coffee, good. সকাল সকাল ব্ল্যাক কফি। আর এটা হচ্ছে ডাইনিং বলে, বা টেলিভিশন আছে, sound system, basin block. Basin ব্লকের পাশেই এইরকম নদী দেখতে দেখতে, আহা হা, সুন্দর সুন্দর আয়োজনটা চমৎকার হয়েছে। আর এই ক্রাউন শিপের এইটা হচ্ছে মাস্টার কেবিন। তো আমরা একটু মাস্টার রুমে ঘুরে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
একটু ভিডিও করলাম আপনাদের। আপনি কি একাই নাকি আর আছে? আর
না, আমার সাথে আরো একজন আছে।
এটা তো জিপিএসই চলে নাকি ভাই, নাকি ম্যানুয়ালি চালাচ্ছেন?
না, ম্যানুয়ালি চালাচ্ছি।
ম্যানুয়ালি।
আমাদের অটো পাইলটের কোনো সিস্টেম নেই।
সূর্য উঠে গেল, এখন বাজে হচ্ছে 6টারও বেশি, প্রায় 7টা বাজতে গেছে। এর সাথে আমাদের জাহাজ চলতেছে, এখন যাচ্ছে জাহাজটা হচ্ছে হাড়বাড়িয়ার দিকে।
Thank you Monir.
এই রুমের আমাদের রুমগুলোর ওয়াশরুমগুলো এরকম হয়, বেশ বড়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার এই যে বড় ভাই, তিনি দেখেন আমাদের রুম থেকে আসলে
Sun view river view room.
পৃথিবীটা, আমাদের রুম থেকে পৃথিবীটা কেমন দেখা যায়। ওমর ভাই পুরা সেই মজা নিচ্ছে এখান থেকে। ভাই সূর্য দেখেন ভাই,
হ্যাঁ, ওই যে সূর্য।
ইস সাবাস। এখন বাজে সকাল 8টা, আমরা চলে আসলাম, রামপাল পার হয়েছি, মংলার কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, নাস্তার সময় হয়ে আসছে, নাস্তাটাও দেওয়া হয়েছে প্রায়। আমাদের পুরো শিপের সবাই নাস্তার জন্য রেডি। নাস্তায় আছে দেওয়া হয়েছে ম্যাঙ্গো জুস, এটা ম্যাঙ্গো জুস পেঁপের, আচ্ছা পাপায়া জুস, সাথে পাউরুটির সাথে বাটার, জেলি, আর কি আছে দেখি। এখানে লাইন লাগছে আছে সকালবেলায় ফিরনি, মুরগির মাংস, ডাল, সবজি, ডিম, পরোটা। Thank you ভাই। মুরগি লাগবে না ভাই, মুরগি লাগবে না আমাকে। আরে নাস্তা শুরু হয়েছে। এই যে কিম জং উনের শিষ্য, আর এই যে ভ্লাদিমির পুতিনের নবীন নবীন সৈনিক। বাপরে বাপ, আমাদের ভাই ব্রাদাররা ব্যাপক নাস্তা টাস্তা করতেছে। তো আমরা এখন শুরু করি, বিসমিল্লাহ। এইটা হচ্ছে হাড়বাড়িয়া। তো হাড়বাড়িয়া পর্যটন স্পট বা ইকো পার্ক, এটা ফেলে আমাদের এই জাহাজের গন্তব্য এখন হচ্ছে দুবলার চরের দিকে। আমরা এগোচ্ছি দুবলার চরের দিকে। এসে কেমন চলেন একটু সুইমিং পুলে আসেন।
হ্যাঁ, সুইমিং পুলের ব্যবস্থা যেহেতু আছে আমরা যাই।
এখানে আমরা যেহেতু সুইমিং পুল আছে একটা, বড় ভাইরা প্রচুর আড্ডা দিচ্ছে।
আর এই যে the crown cruise শিপের মজা, এই সুইমিং পুল সুন্দরবনের মাঝখানে এরকম, এটা হচ্ছে পশুর শিবসা নদীর মাঝামাঝিতে। আরে জোস,
তানজিম ভাই নাকি কি হচ্ছে ভাই? সাঁতার পারেন না,
এই যে একটা একটা জলপরি,
পুরুষ জলপরি পুরুষ।
জল পড়া। সো সুইমিং পুলে সাঁতারের পর এটা হচ্ছে এখন লাঞ্চ টাইম। আজকে লাঞ্চে কি কি ব্যবস্থা আছে একটু দেখি। ও, সাদা ভাত, সাদা ভাত, সবজি, চিংড়ি মাছ দিয়ে লাউ, ভেটকি মাছ মুরগি, ভেটকি মাছ মুরগি। সো এটা হচ্ছে আমার খাবার। আমরা এই যে সুন্দরবন নদী, খাল, সমুদ্র দেখতে দেখতে দুপুরের লাঞ্চ। ইমন ব্রো, কি অবস্থা, খাবার কেমন হয়েছে ভাই?
দারুণ।
আমরা চলে আসলাম দুবলার চরে। এখন বাজে ঠিক 3:30। আমরা সকালে রওনা দিয়ে আমরা হাড়বাড়িয়া ঘুরে হিরন পয়েন্টে আজকে আর যাইনি। এই যে এইটা হচ্ছে, এই যে লঞ্চটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আলোর কোল বলে। আর এই যে এই জায়গাটি হচ্ছে দুবলার চর। চলে আসলাম দুবলার চর। এখানে এসে দেখি যে এই যে এক্সপ্লোরার শিপটা এখানে ওয়েট করছে, নোঙর করছে। আলোর কোল চলে আসলাম। আলোর কোলে এখানে বড় একটা, এখন পুরা ভাটা মনে হচ্ছে। তো দুবলার চরে নামার সময় হলো ঠিক বিকেল 4টার সময় আমরা নামতেছি দুবলার চরে। আমাদের ট্রলারটাও ready. So this is our ship, the MV the Crown. তো অন্য যে এগুলো লঞ্চগুলো থাকে সেগুলোর টুরিস্টরাও এই যে এইভাবে এখন নামার প্রস্তুতি নিচ্ছে, আমরাও সেই নামার প্রস্তুতি নিচ্ছি এখানে।
দেখি ভাই, যে যে যাওয়ার চেষ্টা করতেছেন।
সে পানির মধ্যে নেমে যাচ্ছে।
আয় নাম, কিছু হবে না, আয় মামা। চলে গেলাম, চলে আসলাম দুবলার চর। ও কি পশুর নদীতে পুরা দেখ একদম বিচ, পুরা একটা বিচ ফ্লেভার পুরা। চরে এসে আমরা প্রচুর ছবি তুলতেছি। একদম পুরো কক্সবাজার কেন, মানে একটা প্রাইভেট আইল্যান্ডের একটা ফিলিং এইখানে, অসাধারণ। দূরে আমাদের লঞ্চগুলো দাঁড়ানো আছে আর প্রচুর টুরিস্ট এখানে নামতেছে। আলোর কোল বলে এটাকে। আলোর কোল থেকে এই যে মোটামুটি এখান থেকে এই যে শুটকিপল্লীর শুরু।
আমরা হাঁটতেছি এই দুবলাচরের এই যে বিচ সাইড বলে এটারে, পশ্চিম পাশ। তো ভালোই লাগতেছে। অনেকক্ষণ হাঁটলাম, অনেকক্ষণ হাঁটার পরে একটা পয়েন্ট পাইলাম যেখান থেকে ইয়েতে যাওয়া যায়, বাজার সাইডে যাওয়া যায়। এটা হচ্ছে বাজারের রাস্তা। হ্যাঁ, কেমন লাগছে ওমর ভাই দুবলার চরে হেঁটে?
কি
হ্যাঁ,
খুবই ভালো লাগছে। এখানে একটা ব্যবসার একটা আইডিয়া আসছে।
কি ব্যবসা?
এখানে যে টুরিস্টরা আসে তারা বাজার চিনে না, তারপরে প্রচুর হাঁটতে হয়।
হ্যাঁ, ভ্যান নামাবেন?
হ্যাঁ, ভ্যান নামাবো 10টা
আমরা ইজি বাইক নামাই দিবা এখানে, তাহলে ইজি বাইক নামাই দিই।
ইজি বাইক। না, আমরা আস্তে আস্তে যাই, বিষয়টা একটু
হ্যাঁ,
ধাপে ধাপে আগাই, হ্যাঁ ধাপে ধাপে আগাই।
ন্যাচারাল থাক। আর যদি গরুর গাড়ি নামানো যাইতো তাহলে ভালো হইতো, কিন্তু কোনো গরু দেখলাম না।
খয়রা মাছের শুটকি। হ্যাঁ, ব্যাপক তোড়জোড় শুরু হয়েছে 3 তারিখ থেকে এই ইয়েটা এনাদের শুরু হয়েছে। তো এটা হচ্ছে ছুরি শুটকি। এটা হচ্ছে দুবলাচরের নিউ মার্কেট। আর এই নিউ মার্কেটে এখানে প্রচুর হোটেল, গজা, জিল, ফার্মেসি এর দিকে। নিউ মার্কেটে নানান ধরনের দোকান, তাই না
সেই সেই
ভাই? মাথাটা বানায় নেন,
সেলুন হ্যায়, ये এক সেলুন হ্যায়।
মাথাটা বানায় নেন এদিকে।
পরে নাম্বার দিয়ে তোমার ফোন দিলাম তো রিসিভ করো নি।
এই নিউ মার্কেটে এসে আমাকে ওমর ভাই টেলিটকের সিম কিনতেছে, ইশতিয়াক ইমন টেলিটকের সিম কিনতেছে, ভিডিও কলে বোর সাথে কথা কবে। কি এক শখ!
এ ভাবির সাথে আপনার কথা বলা লাগবে কেন ভাই? সিম কিনলেন যে।
আরে দুবলাচরে এসে আমাদের বিল্লাল কাকা, কাকা কিরাম আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আব্বা।
হ্যাঁ, কয় বছর পরে দেখলাম আপনারে?
হ্যাঁ, খুব ভালো আছি। আমার দেখলেন এই 5 বছর পর।
5 বছর। আচ্ছা, ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলুন আমাকে একটু চাটা খাওয়ান।
চলেন চলেন। আমার ব্যবসা ছাড়া আইছে।
ব্যবসাপাতি খুলিছে এনে?
হ্যাঁ ব্যবসা খুলেছি, ব্যবসা চালু আছে।
ঘরটা সব হইছে?
হ্যাঁ সব রেডি।
কয়টা কয়টা হয়েছে এবার ঘরের?
ঘর বানাইছি 7টা, যে ডিপু হচ্ছে 4টে।
7টা। নিউ মার্কেট জমিছে এবার, মার্কেট টার্কেট সব?
হ্যাঁ মার্কেটে সব জমে গেছে ইনশাল্লাহ।
আর খুলছেন কি 4 তারিখ থেকে?
হ্যাঁ 3 তারিখে হচ্ছে আমরা চলে আসছি, 4 তারিখ থেকে ঘর রেডি করছি। কয়দিন মরা দিন গেল।
ভাই দুবলাচরে কি কারণ বাজারের কলা খাচ্ছেন? হ্যাঁ,
দাবি করলো দুবলার চরে,
কত টাকা করে নিচ্ছে?
কিন্তু যোগাযোগ ব্যবস্থা তো উন্নত, আমার ধারণাটা কারণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও ভাই চা খাবো, কি চা আছে? দুধ চা আছে? কফি না, কফি না, তাহলে চিনি ছাড়া রং চা দেন কটা, আদা চা। মাছগুলো এখনো কাঁচা রয়েছে। আর এদিক থেকে আমরা একটু সূর্যাস্ত দেখতে যাই। দুবলার চরে এখন সন্ধ্যা হয়ে গেল, পুরো সাগরের মতো গর্জন, ঢেউ, মনে হচ্ছে কক্সবাজারে আছি। সূর্য ডুবেছে, মাগরিবের আজান হচ্ছে, জোয়ার শুরু হয়েছে, মোটামুটি বেশ ভালোই জোয়ার এখন। এই পানিটা এখন যেখানে আছে আরো উপরে উঠবে। দুবলার চরের নয়নাভিরাম এই দৃশ্য দেখতে দেখতে আমরা দেখেন আমার মাথার উপরে এইদিকে চাঁদ আর এই দিকে পেছনটা দেখেন, ওরে বাবা পুরোটা লাল। হ্যাঁ পুরোটা লাল। এই যে দেখেন কি সমসম,
না, আমি রসগোল্লা, ছানা জিলাপি, চমচমের ভিতরে
ওই রসগোল্লা, সানা জিলাপি। হ্যাঁ এ কত করে সানা জিলাপি, কত করে পিস?
30 টাকা। আর আছে আপনার চমচমের আছে ভিতরে।
ওইটা তো হ্যাঁ। ব্যবসা কি জমিছে? হ্যাঁ হ্যাঁ,
এই সবে মতো তো এই 4-5 দিন হয়েছে শুরু করেছি।
4-5 দিন হয়েছে দোকান খুলেছেন।
হ্যাঁ,
আমরা দুবলাচরের নিউ মার্কেটের ছানা জিলাপি খাচ্ছি, 30 টাকা করে দাম।
অনেক মজা,
হ্যাঁ অনেক মজা আসলে।
কিন্তু একটু মিষ্টি বেশি।
জামিল ভাই টেস্ট করেন আসলে।
অসম্ভব মজা, অসম্ভব মজা।
এখানে এসে এই যে আমাদের মিস্টার, আমাদের মাস্টার সাহেব কেমন আছেন?
ভাই ভালো আছি।
সরি সরি সরি, কেমনে কেমনে দেখা হয়ে গেল। হ্যাঁ নেটওয়ার্ক নাই ফেটওয়ার্ক নাই, কেমনে কেমনে দেখা গেল। ও কাকা কিরাম করে দেখা হয়ে গেল কোন দি?
জি আব্বা, ওই আল্লাহর রহমতে।
হ্যালো,
এত রহমতের জায়গাটা সুন্দরবন তো, এটা তো রহমতের জায়গা।
এনে খালি দুইজন নাই আর কি, নাকি?
জি
ওই দুজন থাকলে ভালো হতো।
ভালো তো বিলাত সাহেব।
হ্যাঁ আপনার সে আব্বা তো এখন একটা বিয়ের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ, আর মহসিন আব্বা।
হ্যাঁ ওই তো মহসিন আব্বা তো বিয়ের মধ্যে পড়ে গেছে, একটা আসতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, মহসিন আব্বা না আসলে আবার জমে না।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই, খুব জমে।
হ্যাঁ, খুব জমে সে আসলে।
দুবলসরে এসে এই হ্যাঁ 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 মহসিন আব্বার কিছু ক্ষতি হবে না?
আমার মহসিন আব্বা আমাকে ভুলে গেছে বুঝছেন, আমার মতন চল তেজ্য করে দিছে।
কনে বলিছে?
আমি সরকার দিকে চলে গেছে, ওদিকে তেজ্য করে দিছে আমাদের।
এখন তো মনে করতেছে না, এখন তো মনে
হ্যাঁ, আমরা কি কষ্ট করতেছি আমরা,
কি জন্য কষ্ট করছে?
করতে খুব আসে কষ্টে।
এই যে
আপনি নাকি ঢায় ঢায় বেড়াচ্ছেন, প্রধানমন্ত্রীর সাথে পলাই গেলেন নাকি আপনি?
হ্যাঁ ফলা বেড়াচ্ছি। আমাদের ভুলে গেছে, আমাদের তেজ্য করে দিয়েছে মাসিমা।
কি ভালো করেছে না খারাপ করেছে?
খারাপ করেছে না, আমাদের দেখেন না চেহারা কি হয়ে গেছে বান্দরের মতন। আমাদের চিনা যায় যে আমি সে বিল্লাল, ফসা হয়ে গেছি।
কে আপনি ফর্সা হয়ে গেছেন তো? কি ফর্সা হয়ে গেছে না?
দেখেন দিন অবস্থা।
রক্তের উন্নত
পরিমণির সাথে একটা সিনেমা করে ফর্সা হয়ে গেছে পুরো।
হ্যাঁ,
হ্যাঁ তাই না ভাই?
আসলে
পরিমণির সাথে সিনেমা করে ফর্সা হয়ে গেছে না?
কষ্ট হয়ে গেছে। এ কি একটা চোখ ছিল সে সময়।
আসলে একটা মহিনকে আসলে খুব মজা হইতে।
হ্যাঁ, মহসিন ভাই তো আসার কথা ছিল কিন্তু
হ্যাঁ, খুব মজা, খুব মজার লোক। আসলে বলা যায় না, সত্য কথা যেটা মনে করি স্মরণ করি, কিন্তু আসলে আমাকে তো তেজ্য করেছে সে, আমাদের টোটাল তেজ্য করে দিছে। আমাদের পরিচয়ও দেয় না। ওই যে এনে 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 কয় আমরা বলে সব আমলিগের লোক, সে বলে জমাত।
কে জমাত, কে নেতা না কর্মী?
মহিন শেখ সে তো কর্মী।
কর্মী কর্মী কাকা,
হ্যাঁ, না না, মহিন সাহেব কর্মী।
মসজিদের কর্মী
হ্যাঁ,
না ভোটার
কি তাই না মাস্টার?
এই ভিডিও কিন্তু লিক করে দিতে হবে।
ভিডিও লিক করবো যে বাইরে পাঠাবো এটা, যে উনারে নিয়ে দুবলাচরের ষড়যন্ত্র হচ্ছে।
ভাই আপনি জামাতের কর্মী
হ্যাঁ, এরপরে আসলে নাকি ঢুকতে পারবে না এই নাকি জন্য।
হ্যাঁ, ঢুকতে পারবে না তো।
ঢুকতে পারবে কি রে? আমাকে দোষ সময় থাকবে না, তার সুসময়
কেন ঢুকতে?
এছাড়া তো আমলিগের লোক
আসলে তো হবে না।
এখন সব আপনার লোক না।
সব পলাতে আইছে,
বলাতে এসে নিজেদের এলাকা হয়ে গেছে।
আমাদের এলাকা হয়ে গেছে।
এই যে আমাকে টাইগার কাকার ঘর এটা।
বাসায় বাসায়।
ওরে 5 স্টার হোটেল রোড কাকা।
ভাই আপনারা বসেন।
হ্যাঁ
ভাই একদিন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
থাকতে দেবে না এই জায়গায় রাত্রে?
এই যে আমাকে রুহুল আমিন ভাই, কেমন আছেন রুহুল আমিন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
পরে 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 পরে।
এনে আইসা ভাইয়ের সাথে দেখা,
বাইরে ভাই আমরা খুব স্বস্তি, খুব খুশি আমরা সবাই ভাই খুশি।
খুশি?
হ্যাঁ, চা কিছু দেবো স্যার?
আমাদের ভাই অসীম ভাই যদি আসতে আরো আমরা খুশি হতাম ভাই,
আছে।
হ্যাঁ,
অনেক খুশি হতাম বড় ভাই যদি আসতো। বসেন আপনারা বসেন।
সেই ভাই জাহাজে থাকবো না আজকে।
হ্যাঁ আছে আছে। আর আমার টলার তো কমেডি আছে, কমেডি বসানো আছে টলারে।
আছে আছে, কোট আছে।
আমাদের এই বিল্লাল কাকার ট্রলার এটা লাল নীল বাতি চলে। হ্যাঁ, আর এটা হচ্ছে মোস্তফা মাস্টার, মানে কাদের মাস্টারের ট্রলার। আরে জিনিসপত্র তো বুঝায়, লোহা লক্কর দিয়ে বুঝায় এটাই। আচ্ছা, ও জাল আর গ্রাফি দিয়ে আমরা এই চাননি রাতে একটু এই দুবলার খাল ঘুরে আসবো এই ট্রলারে করে, দেখি কতদূর যাওয়া যায়। আমাদের মাস্টার সাহেবের বিশাল বড় বোট, এটা দিয়ে আমরা দুবলাচলের খাল পরিদর্শনে যাচ্ছি। হ্যাঁ, মাস্টার বাহিনী মাস্টার, হ্যাঁ এই সেই মাস্টার বাহিনীর প্রধান।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
পুরো এক রাশ চাঁদ মাথায় নিয়ে
ওরা আকাশটা দেখছেন কি পরিষ্কার।
একদম। দুবলার চর ফেলে আমরা চলে যাচ্ছি আমাদের ট্রলারের দিকে। আমাদের আজকের রাতের খাল ক্যানেল ক্রুজ মিশন শেষ। এই ট্রলারে করে, মাস্টার সাহেবের ট্রলারে করে আমাদের নামাই দিল। নামায় এখন সন্ধ্যা হয়েছে। আমাদের ভাই ব্রাদাররা একদল, ওনারা নামাজে। বাবা কি সুন্দর একটা দৃশ্য। আর এখানে সন্ধ্যাকালীন নাস্তা চলতেছে। আজকে নাস্তায় হচ্ছে কি আছে নাস্তায় ভাই? French fry. এটা কি পাকোড়া? ও ভেজিটেবল স্যুপ, এটা স্যুপ দেন খাই। সাবাস। ও রাত বাজে 10টা। আমাদের এই এমভি দি ক্রাউন শিপে ফিশ এবং হচ্ছে চিকেন বারবিকিউর প্রস্তুতি চলতেছে। আড্ডা হচ্ছে সুইমিং পুল পাড়ে, ধোঁয়ায় ধূসরিত চারপাশ। এখানে মাছ পুড়বে। আচ্ছা, কয়লা রেডি হচ্ছে। আর এটা আগেই তো কয়লা রেডি ছিল, এটা এখানে মুরগি হচ্ছে। রাতে এখানে গান বাজনা হওয়ার প্রিপারেশন চলতেছে। এই ইমন ভাই গান গাবেন নাকি?
না, গান গাইবে তো Monirul Islam,
ওই মারছে রে, ভাড়া করে আনছেন মনে হচ্ছে।
একমাত্র গায়ক।
গানের আসর জমছে। আহা, আর বড়, আর আমাদের ক্লাব প্রেসিডেন্ট নিজেই দায়িত্ব নিয়ে নিছে।
চলছে।
ও ভাই, কতদিনের অভিজ্ঞতা ভাই?
তখন নিজেই বারবিকিউ
এটা ভাই অনেক দিনের অভিজ্ঞতা, ধীরে ধীরে আজকে এই পর্যন্ত এসেছি। আপনারা সবাই দোয়া করবেন ভবিষ্যতে যেন আরো বড় পরিসরে এই কাজটা করতে পারি।
কি মাছ মারেন ভাই?
এটা কোরাল পারি, দেখছেন, একদম আজকে ধরা এখান থেকে, নদী থেকে, পশু নদী থেকে ধরা।
ওরে বাবা, সাইজ গুলো মাশাআল্লাহ। প্রচুর গান বাজনা হলো। গান বাজনার মাঝখানে পরে হচ্ছে আমাদের খাবারটা। আজকে রাতের খাবার হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে হাঁসের মাংস, লইট্টা ফ্রাই, মুরগি আর মাছের বারবিকিউ, সালাদ আর পুডিং। খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুমানোর সময়।
জাস্ট বালিশটা করে, বালিশটা নিয়ে কম্বলটা দিয়ে জাস্ট শুয়ে পড়তে হবে। তো শুয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের সুন্দরবনের বিলাসী যে ট্যুর, ট্যুরের প্রথম দিন, প্রথম রাত। আমরা দুবলার চরে অনেক ঘোরাঘুরি করলাম মোটামুটি একদিনই। তো সবাইকে অনেক ধন্যবাদ। আজকে প্রথম দিনে থেকে বিদায় নিচ্ছি। আমি Monirul Islam.